একটা লোভনীয় মিষ্টি বানালাম। তা মিষ্টিটা বানালে এতটা সুন্দর লাগে খেতে। আমি প্রথমে চিনিটা কিন্তু গুঁড়ো করে নিয়েছি। এই মিষ্টিটাতে কিন্তু চিনিটা গুঁড়ো করেই নিতে হবে। এই পর্যায়ে আমি 7-8টা মতো মেরি বিস্কুট আমি নিয়ে নিয়েছি। এই বিস্কুটটা এত সুন্দর খেতে, মানে গালে দেওয়ার সাথে সাথেই মিশে যায়। এই মিষ্টিটা বানানোর জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু মিস করবেন না, আপনারা বানাতে পারবেন। আমি কয়েকটা কাজু বাদাম দিয়ে দিয়েছি আর কয়েকটা আমন্ড দিয়ে দিয়েছি। আর যে বিস্কুটগুলো বাকি ছিল সেগুলো আমি গুঁড়ো করে নেব, মানে একসঙ্গে আমার মিক্সিতে ধরেনি, তার জন্য আমি এগুলো আবারও গুঁড়ো করে নিলাম। এই মিষ্টিটা খেতে খুবই সুন্দর, মানে খুবই সুস্বাদু এবং সুন্দর। এই মিষ্টিটা বানালে পরে এত সুন্দরই লাগে। আমি এর মধ্যে 2 চামচ মতো আমুল দুধ দিয়ে দিয়েছি। আর ওই চিনিটা যে আমি গুঁড়ো করে রেখেছিলাম, 2 চামচ চিনি দিয়ে দেবো, ওই গুঁড়ো চিনিটা আর কি। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেবো, দুধটা দিয়ে, চিনিটা দিয়ে আর ওই বিস্কুটের গুঁড়োটা দিয়ে বেশ ভালো করে আমি মিশিয়ে নেবো। আর আমি একটু এর মধ্যে ফুড কালার দিয়েছি, এটা দিলেও হয় না দিলেও হয়, আমি একটু দিয়েছি কালারটার জন্য। আর এবারে চামচে করে করে আমি দুধ দিয়ে এটাকে একটা ডো তৈরি করবো। দুধটা কিন্তু ঠান্ডা দুধ, এটা কিন্তু গরম না, আমার আগে থেকে জ্বালিয়ে ঠান্ডা করে রাখা ছিল। এবার আটার ডো মতো তৈরি করতে হবে। রুটি টুটি করলে যেরকম আটাটা মাখতে হয় ওরকমভাবে, কিন্তু একটু একটু শক্ত, একেবারে নরম করে মাখা যাবে না, একটু শক্তভাবে মেখে নিতে হবে। এই পর্যায়ে যখন আমার মাখা হয়ে গেছে তখন আমি একটু ঘি ওর মধ্যে মিশিয়ে নেব। ঘিটা কিন্তু দিতে হবে, এই জায়গায় কিন্তু তেল দিলে হবে না। তা এটা কিন্তু মাখিয়ে আমি একটা সাইডে একটু সরিয়ে রেখে দেবো। দেওয়ার পরে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, নিয়ে ওর মধ্যে আমি চেপে চেপে এক বাটি নারকেল নিচ্ছি, মানে এক মালা নারকেল আমি চেপে নিয়েছি বাটিটাতে আর কি। একটা মালা পুরো লেগেছে, মানে একটা নারকেলের হাফ। এবার আমি 2 চামচ দুধ আবারও ওই নারকেলটার মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি আবার ওই গুঁড়ো চিনিও ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে আমি মেখে নেবো। এটাও ঠিক একটা শক্ত ডোয়ের মতনই তৈরি করতে হবে। অল্প অল্প দুধ দিয়ে এটাকেও আমি একটা শক্ত ডোয়ের মতো তৈরি করে নেব। এত সুন্দর লাগে মিষ্টিটা, কেউ যদি না জানতে পারে যেটা বাড়িতে বানিয়েছি তাহলে কিন্তু কেউ সবাই ভাববে কি মনে হয় এটা আমি দোকান থেকেই কিনে নিয়ে এসেছি, এতটাই সুস্বাদু হয় মিষ্টিটা। এরপর যে আমি একটুখানি ঘি মাখিয়ে নিয়েছি নারকেলটার মধ্যে। এবারে এটাকে আমি একটা প্লাস্টিক নিয়েছি, প্লাস্টিকের উপরে বেশ ভালো করে পাতিয়ে নিচ্ছি। লম্বা চৌকো শেপে দেবো আমি, লম্বা করে চৌকো শেপে। এটা প্লাস্টিকের মধ্যে দিলে কি হবে, এটা লেগে যাবে না, এমনি কোনো কিছু করলে ওটা লেগে যাওয়ার ই থাকবে, এর জন্য প্লাস্টিক নিয়ে নিয়েছি। এবার আমি যে নারকেলের এটা মেখে রেখেছিলাম ওটা আমি ওর উপর দিয়ে দিয়ে দেবো। বেশ সুন্দর করে সমান করে একই মাপের মতো করে মেপে নিয়ে করতে হবে ওটা। ওটা নিয়ে ওর মাপে করে নিয়ে এবার প্লাস্টিকের মধ্যে যে আমি রেখেছিলাম, এবার দেখুন প্লাস্টিকটার উপরে কিন্তু আমি এটা এইভাবে কি করে দিচ্ছি, তাহলে কি হাতের এই জায়গায় লেগে যাচ্ছে না। প্লাস্টিকের মধ্যে দিয়ে করলে খুবই ভালো হয় জিনিসটা। এরপর আমি যে মুখটা ছিল মুখটা আমি চেপে চেপে বেশ ভালো করে মুড়ে দেবো যাতে খুলে না যায়। এবার দুটো সাইডও সুন্দর করে সমান করে দেব।
দেওয়ার পরে আমি এটা ভালো করে প্লাস্টিকে মুড়িয়ে আমি 1 ঘন্টার জন্য একদম ফ্রিজে রেখে দেবো। 1 ঘন্টার জন্য একদম এটা সুন্দর সেট হয়ে যাবে। আর মিষ্টিটা এত সুন্দর লাগবে, কাটতেও চাকুতেও লাগবে না, খুবই সুন্দরভাবে তৈরি হবে মিষ্টিটা। আমি 1 ঘন্টা পরে আমি আবার নিয়ে এসেছি বের করে। এবার আমি প্লাস্টিকটা খুলছি। প্লাস্টিকটা খোলার পরে দেখলেই বোঝা যাচ্ছে যে আমার মিষ্টিটা কতটা শক্ত হয়েছে, এতটা শক্ত হয়েছে। মানে মিষ্টিটা বললাম না যে মানুষ, মানে আমি যদি না বলি যে এটা বানিয়েছি তাহলে ধরতেই পারবে না যেটা আমি বানিয়েছি, সবাই ভাববে যে এটা আমি দোকান থেকে মনে হয় কিনে নিয়ে এসেছি। এটা দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও ঠিক ততটাই সুন্দর হয়। এত ভালো লাগে খেতে, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে একদম, এতটা ভালো লাগে। বিস্কুট দিয়ে যে এত সুন্দর মিষ্টি তৈরি হয় এ মানে ভাবাই যায় না যে এত সুন্দর মিষ্টি তৈরি হয় বিস্কুট দিয়ে। তা আমার বিস্কুটের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা।